দেবীর কাছে একটাই প্রার্থনা ছিল, আমাদের বাঙালি সকল হিন্দু ধর্মী মানুষরা যেন আমরা শান্তিপূর্ণভাবে সবসময় একইভাবে মায়ের পূজা দিতে পারি। ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। আমরা চাই হিন্দু মুসলিম সকল ভাই বোনরা আমরা যেন মিলেমিশে সবসময় একসাথে আর কি এই কাজগুলো সম্পূর্ণ করতে পারি।
মা যেন আমাদের সবার ভালো রাখে, তার তার কাছে একটাই প্রার্থনা যে তিনি সবার যাতে মঙ্গল করে। আর আমরা যাতে বাংলাদেশে হিন্দু যে সম্প্রদায়গুলো আছি তারা যেন সবাই মিলেমিশে এবং মুসলিম যারা আছে তাদের তাদের সাথেও ভালোভাবে চলাফেরা করতে পারে।
ধীরেন্দ্র মাস্টার বাড়ি শ্রী শ্রী দুর্গা মন্দির। আমাদের পূজা মণ্ডপ আজকে একত্রিশ বছর যাবৎ পূজা হচ্ছে, শান্তিপূর্ণভাবে হয়েছে। যারা আইন শৃঙ্খলা নিয়োজিত ছিল তাদের আইন শৃঙ্খলার দায়িত্বে আমরা সন্তুষ্ট। আমরা বাংলাদেশি সবাই যাতে শান্তিতে থাকে, ভালো থাকে, এই কামনাই করি সবসময়।
গান্ধী মাতৃভক্তি যুব সংঘ মজুমদার বাড়ির এই পূজা উনত্রিশ বছর যাবৎ উদযাপিত হচ্ছে। এই বছর আমাদের নিরাপত্তা বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা আমাদেরকে সার্বিকভাবে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং পরিবেশটা ছিল খুব শান্ত নীরব এবং আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। প্রত্যাশা করি যাতে শান্তি শৃঙ্খলাময় আমরা মাকে বাড়ি থেকে বিদায় করতে পারি এবং আমাদের শান্তি বজায় থাকে এবং উনি আমাদের কাছে যাতে দুর্গা নন্দিনী হিসাবে আমাদের যত বিপদ আপদ আছে যা সব কিছু আমাদেরকে সুন্দরভাবে সুচারুভাবে উনি আমাদেরকে মঙ্গল করে রাখেন।
দুর্গাপুর আশ্রয় কেন্দ্র দেবেন্দ্র দুর্গা মন্দির। আমরা বিগত উনিশ বছর ধরে এই মন্দিরে পূজা অর্চনা করে থাকি। তবে আমাদের এই প্রশাসনিকভাবে সবাই সহযোগিতা দিচ্ছে। হ্যাঁ, আমরা সুন্দরভাবে পূজা অর্চনা করতে পারছি। আমরা মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে।
দুর্গাপুর মজুমদার বাড়ি দুর্গা মন্দির আমাদের পূজা ছিয়াত্তর বছর চলছে আর কি, অনেক পুরানো পূজা। এই অত্র এলাকায় আমাদের পূজার আগে কোনো পূজা ছিল না, এই পর্যন্ত কোনো বিঘ্ন সৃষ্টি হয় নাই। সুন্দরভাবে আমরা পূজা পরিচালনা করে আসছি। আনসার, পুলিশ এবং এবছর সেনাবাহিনীও আমাদের পূজাতে আসছে। সবাই খুব ভালো এবং সুন্দর পরিবেশেই। এই বছর মা যাই চেয়েছি, এটা তো সবাই আশা করে ভালো থাকি, ভালো থাকুক সবাই, পৃথিবীতে সবাই ভালো মঙ্গল সবাই কামনা করে আর কি, মার কাছে এটাই।